Hello guys, welcome back to my channel. আমি হলাম রিত আর তোমরা দেখছো BONG RHIT। তো আজকে চলে এসেছি অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও দেওয়াই হয় না যেহেতু, তাই জন্য তো ভাবলাম একটু ভিডিও দিই। আর বাড়িতে কি নতুন আপডেট এসছে সেগুলো তোমরা দেখতেই পাবে, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো। তো চলো ভিডিওটা স্টার্ট করি, তারপরে তোমাদের একে একে সব দেখাচ্ছি। তো ফার্স্টে আগে পাখিগুলোকে খেতে দিয়ে নিই, সকাল থেকে ওরা খাবার পায়নি, খেতে দিয়ে নিই। তো তারপরে ছাদে উঠবো, ছাদে উঠে তারপরে তোমাদেরকে দেখাবো। একটু জল দিতে হবে। তো গাইস এখন এই বদ্রিগুলোকে খেতে দিয়ে নিই, ওদেরও খাবার নেই একদমই। এই জোড়াটা নতুন বসিয়েছি। তো গাইস চলো, পাখিদের খাবার দেওয়া হয়ে গেছে, এবার পায়রার ঘরের দিকে যাই। পায়রাগুলো ছটপট করছে। আগে প্রথমে পায়রাগুলোকে একটুখানি খেতে দিয়ে নিই। তো খেতে দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আপডেট। চলো ফার্স্টে আগে পায়রাগুলোকে খেতে দিয়ে নিই, ঠিক আছে? এখানেও রয়েছে, এটা নতুন এনেছি, দেখাবো, এটাকে দেখাবো। তো চলো আগে ফার্স্টে পায়রাগুলোকে খেতে দিয়ে নিই, তারপরে একদম দেখা হচ্ছে, ঠিক আছে? আগে খেতে দিয়ে নিই, তো তারপরে তোমাদেরকে আপডেটগুলো দেখাবো। চলো। তো গাইস পায়রাকে পুরো খেতে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? পুরো খেতে দেওয়া কমপ্লিট। চলো এবার তোমাদেরকে শখ করাবো। এবারে যে বাচ্চাগুলো হয়েছে সেই বাচ্চাগুলোকে তোমাদের শখ করাবো। যে কটাই হয়েছে সে কটাই দেখাবো, ছেড়ে ছেড়ে ভালো করে একদম দেখাবো। তো চলো ফার্স্টে আমার এই খাঁচায় যে জোড়াটা আছে ওই জোড়াটা বাচ্চা দিয়ে শুরু করছি। তো গাইস চলো ফার্স্ট জোড়া শখ করো। হ্যাঁ, এই হলো ফার্স্ট জোড়া, এর বাপ মা দেখাবো।
এক অদ্ভুত বাচ্চা বেরিয়েছে, মানে এই কাসমাটা বেরিয়েছে, ভাবতেই পারিনি এরকম কাসমা বেরোবে। তো যতবারই বাচ্চা মনে হয় হবে, মানে আগে একবার হয়েছিল মরে গেছিলো, এর গায়ে লাল ভাবটা আছে, ঠিক আছে, মানে ব্লাডে ওর বাবার হোক বা মায়ের হোক লাল ভাবটা আছে, তাই জন্য। তো দুটো বাচ্চা দুরকম বেরিয়েছে, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি এটা আপলুক আর কালাঙ্কার বাচ্চা। এই হলো কালাঙ্কা আর এই হলো আপলুক, ঠিক আছে। এদের বাচ্চা এইরকম এসছে। তো ঠিক আছে, তো চলো সেকেন্ডটা শখ করাচ্ছি। তো চলো, এটা হচ্ছে সেকেন্ড জোড়া। এটা একটু ছোট আছে, ওদের থেকে একটু ছোট আছে। এটার বাপ মাকেও তোমাদের দেখাবো। এ বাচ্চা উড়বেই উড়বে, ঠিক আছে, এ বাচ্চা উড়বেই। তো এই বাচ্চা যখন উড়াবো তখন ওর ভিডিও আসবে, দেখি কতটা তৈরি করতে পারি এই গরমে, জানি না কতটা কি ওড়াতে পারবো। তো ওদের বাপ মা হচ্ছে এই যে, এটা হচ্ছে কালাঙ্কা মাদি আর এটা হচ্ছে সবুজ নর। তো কিছু ছিল না বলে জাস্ট আমি এক্সপেরিমেন্টের জন্য বসিয়েছিলাম জোড়াটা, তো তাদের বাচ্চা হয়েছে এরকম। তো চলো থার্ড জোড়া তোমাদেরকে দেখাই। বাজ, ঠিক আছে, গিরিবাজের জোড়া। এই হলো থার্ড জোড়াটা, এটা গিরিবাজ। এই পায়রা 100% বাজি হবেই হবে, বাজিতে বাজি হবেই। পায়রা উড়ুক না উড়ুক বাজি গ্যারেন্টি, বাজি মারবে, ঠিক আছে। এবারে উড়তেও পারে, ঠিক আছে। ওর বাপ মা হচ্ছে এইটা। ওর বাবার তো বিশাল বাজি, ওর বাবা সবুজ অনেক বাজি, মানে প্রায় 10-15টা বাজি মারে উঠে। আর এর মা খুব ওড়ে প্লাস বাজি মারে। তো দেখা যাক ওদের বাচ্চা কেমন হয়। তো চলো এগিয়ে যাব ফোর্থ জোড়ার দিকে। এবার ফোর্থ জোড়া, এটাও গিরিবাজের জোড়া। এই যে গিরিবাজ, এই বাচ্চাটা একটু দুরকম দুরকম এসছে আর কি বাচ্চাটা, ঠিক আছে। তো চলো ওদের বাপ মাকে দেখে নিই। এই হলো ওদের বাপ মা, বহুত পুরনো জেনারেশনের পায়রা, ঠিক আছে, খুব একটা দেখা যায় না, ঠিক আছে, মানে ভুড়া অনেকের বাড়িতে আছে। আবার এই পায়রা মানে অনেক পুরনো জেনারেশন, মা বাবা দুজনেই ভুড়া, আর বহুত ওল্ড লাইনের পায়রা, অনেক পুরনো পায়রা। তো তাদের বাচ্চা এই প্রথমবার আমি তুলেছি, ঠিক আছে, এক জোড়া এক সেট বাচ্চা। তো দেখা যাক, এদের বাচ্চা বাজি মারে প্লাস ওড়ে। ওড়ার কথা জানি না, আমার বাড়িতে এর আগে একটা বাচ্চা ছিল অনেক ভালো উড়েছে, তো এবারে জানি না এই বাচ্চাগুলো কীরকম উড়বে, তো দেখা যাক, টেস্ট করব। তো চলো এরপরে জোড়ায় জোড়ায় বাচ্চা হয়নি, এরপরে সিঙ্গেল বাচ্চা হয়েছে, তো ওই সিঙ্গেল বাচ্চাগুলো তোমাদেরকে শখ করাবো। চলো তো চলো, এটা হচ্ছে একটা সিঙ্গেল বাচ্চা, একদম লাল শিরা বাচ্চা, লাল শিরা বাচ্চা। ওর বাপ মাকে দেখাচ্ছি, একটাই ডিম পেরেছিল, একটাই বাচ্চা তুলতে পেরেছি। এর পরের বার সেকেন্ড একবার বাচ্চা তোলার চেষ্টা করবো, আর জোড়াটাও পাল্টানোর চেষ্টা করব। তো কার কি মতামত, কীরম পায়রাটার জোড়াটা, ওর বাবা মা, সেটা একটু বলবে। তো এটা হচ্ছে ওর বাবাটা, এটা হচ্ছে ওর মা। তো ব্যাপারটা হচ্ছে, এটা আমি জানতাম না, এটা অ্যাকচুয়ালি এই নটটা মালবাই, দেখে যা মনে হয় বা ধারণা অনুযায়ী অনেকেই বলেছে এটা মালবাই। এবার আমি যদি ভুল বলে থাকি তাহলে তোমরা একটুখানি ঠিক করে দিও, মানে যদি কাদের কি মনে হচ্ছে এটা কমেন্ট করে জানিও একটুখানি, ঠিক আছে? তো এর জোড়াটাও আমি পরবর্তীকালে পাল্টাবো, এর জোড়াটা পাল্টে, এটা টেস্ট মানে এটা ছিল না বলে জাস্ট টেস্টের জন্য আমি বসিয়েছিলাম, তো তাদের বাচ্চা এটাই হয়েছে। তো চলো পরবর্তী পায়রাটার দিকে এগিয়ে যাই। তো এটা হলো আর একটা সিঙ্গেল বাচ্চা, একদম কালাঙ্কার বাচ্চা, একদম খুব সুন্দর বাচ্চা। এক দুটো বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা খিঁচ খেয়ে মারা গেছে, তো এটা সেকেন্ড বাচ্চাটা বেঁচে ছিল, তাই জন্য এই বাচ্চাটাকে রেখেছি। তো দেখা যাক কিরম কি ওড়ে। এদের বাবা মা হচ্ছে এই যে কালাঙ্কা আছে, তাদের বাচ্চা হচ্ছে এইটা। তো একে একে মানে বড় পায়রাগুলো তোমাদের ধরে ধরে আমি আর একটা ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে আনবো। তো প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, আমি চেষ্টা করব আনার, ঠিক আছে? বাচ্চাগুলো একটু বড় হোক, আমি বা মা বাবাগুলোকে ভালো করে কি কি পায়রা আছে আমি ভালো করে চোখ একদম ফেদার যেরকম দেখায় আমি শখ করানোর চেষ্টা করব। তো চলো পরবর্তী পায়রার দিকে এগিয়ে যাই। তো এই পায়রাটা জাস্ট ডিম যে পায়রাকে চালি সেই পায়রার বাচ্চা, ঠিক আছে? এখন জানি না এর পায়রা উড়বে কি উড়বে না সেটাও জানি না, তবে ঝাঁকে ফেলবো, যদি ওড়ার হয় উড়বে, আর না ওড়ার হয় তো কিছু হবে না। তবে মানে কি বলবো, মানে জাস্ট একটা নর্মাল জোড়া বাচ্চা আর কি, জানি না এর কি হবে। তো এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম বাচ্চাটা। এর বাপ মা হচ্ছে এই যে, এটা একটা কাগজি আর এটা হচ্ছে একটা জর্চা, ঠিক আছে? এদের একটা ডিম চালা রয়েছে অন্য, এটাই হচ্ছে। জানি না এদের কী রকম উড়ান হবে, এদের তো বয়স হয়ে গেছে। তো চলো পরবর্তী পায়রাটার দিকে এগিয়ে যাই। তো গায়েস, এই একটা জোড়া, মানে এই পায়রাটার বাচ্চা এটা, এর একটা চোখ একটুখানি ডিস্টার্ব বেরিয়েছে, জানি না ঠিক করতে পারবো কিনা। এটা নাপ্তার বাচ্চা, ঠিক আছে? নাপ্তার বাচ্চা, একটুখানি একটা চোখের প্রবলেম বেরিয়েছে, জানি না। আর ওর বাবা নেই, ওর মাই খাওয়াচ্ছে। ওর বাবাটা হট করে বেরিয়ে, এই যে এটা নাপ্তা, বাবাটা হট করে বেরিয়ে গেছে না কি হয়েছে, মানে উড়ে গেছে কি না বলতে পারবো না, তবে ঘরের মাথাতেই ছিল, তো একটা চোখ ডিস্টার্ব বেরিয়েছে। তো চলো লাস্ট একদম ফাইনাল পায়রাটা তোমাদের দেখিয়ে দেবো, দিয়ে ভিডিওটা আমি এন্ড করব। তো গাইজ এই গিরিবাজ পায়রাটা আমি হাট থেকে কিনেছি, কেমন হয়েছে পায়রাটা তোমরা বলবে, ঠিক আছে? এটা আমি শখ করালাম, এটা লাস্ট পায়রা দেখাচ্ছি। পায়রাটা কেমন হয়েছে কাদের কি মত জানাবে, আর বাচ্চাগুলো কেমন লাগলো তোমাদের সেটাও বলবে, ঠিক আছে? তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। পরের ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি আসবো। অনেকদিন ভিডিও দেওয়া হয় না বলে তাই জন্য আজকে ভিডিও দিলাম আর তোমাদেরকে শখ করিয়ে দিলাম। তো পায়রা মোটামুটি ওড়াচ্ছি, বাচ্চাগুলো বড় হলে সেগুলো ওড়ানোর ভিডিও তোমাদেরকে তুলে ধরবো। আর পায়রাগুলো কেমন লাগলো, কে কোথা থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানাবে। অনেকেই আগের ভিডিওগুলোতে জানিয়েছে কোথা থেকে দেখছে। আর পায়রাগুলো কেমন লাগলো, বাচ্চাগুলো কেমন হয়েছে একটু কমেন্টে তোমরা জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।